মুক্তাগাছায় পহেলা বৈশাখ উদযাপনে ঐতিহ্য ও সংস্কৃতির ঝলক। বাংলা নববর্ষ ১৪৩২ উপলক্ষে ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলা প্রশাসনের আয়োজনে অনুষ্ঠিত হল বর্ণাঢ্য ও উৎসবমুখর দিনব্যাপী কর্মসূচি। বাংলা সনের ইতিহাস অনুযায়ী মুঘল সম্রাট আকবরের শাসনামলে ৯৬৩ হিজরি তথা ১৫৫৬ খ্রিস্টাব্দে বাংলা সনের প্রবর্তন ঘটে। সেই ধারাবাহিকতায় নববর্ষের প্রথম দিনটি বাঙালি সংস্কৃতির প্রাণ হিসেবে উদযাপিত হয়ে আসছে। ১৪ এপ্রিল রবিবার সকালে চিরাচরিত গ্রাম বাংলার ঐতিহ্যকে সামনে রেখে নাঙ্গল, মই, কোলা ও বিভিন্ন লোকজ উপকরণ সহ একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয় উপজেলা পরিষদের প্রাঙ্গণ থেকে। শোভাযাত্রাটি আটানিবাজার মোড় ঘুরে পুনরায় উপজেলা পরিষদে এসে শেষ হয়। এতে অংশ নেয় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা। পরে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আতিকুল ইসলাম সাংস্কৃতিক অনুষ্ঠান ও লোকজ মেলার উদ্বোধন করেন। এ সময় উপজেলা চত্বর কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে। দিনব্যাপী আয়োজনে ছিল চিত্রাঙ্কন প্রতিযোগিতা, যেখানে অংশ নেয় বিভিন্ন স্কুলের শিক্ষার্থীরা। লোকজ মেলায় ছিল বাহারি গ্রামীণ পণ্যের সমাহার। মেলার স্টলগুলো সুশৃঙ্খলভাবে সাজানো হয়, যা দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণ করে। অতিথিরা স্টল পরিদর্শন করে গ্রামীণ পণ্যের সঙ্গে ঘনিষ্ঠ পরিচিতি লাভ করেন। উৎসবে আগত দর্শনার্থীরা জানান, এবারের পহেলা বৈশাখ উৎসবটি অত্যন্ত প্রাণবন্ত ও সুপরিকল্পিত। সংস্কৃতির এমন উৎসব আয়োজন সমাজে ঐক্য, সম্প্রীতি ও বাঙালিয়ানা চেতনা জাগিয়ে তোলে। পহেলা বৈশাখের এই আয়োজন প্রমাণ করে আমাদের শিকড়ের সঙ্গে যুক্ত থাকা ঐতিহ্য সংস্কৃতি এখনও বেঁচে আছে প্রাণচঞ্চল আয়োজনে।